শ্রোতা, আজকে আমরা চলে আসছি মরলবাড়ি মৎস্য খামার, যেটা লৌহজং উপজেলার কনকসার ইউনিয়নের মরলবাড়িতে অবস্থিত। তো আমাদের এখানে সালাউদ্দিন মরল সাহেব উপস্থিত আছেন। উনি জানিয়েছেন যে ওনার এখানে প্রায় 3 একর পুকুরে একটা পুকুর রয়েছে। আমরা সেই পুকুরটির সামনেই আছি এবং উনি আমাদের পাশে অবস্থিত আছেন। তা আমরা সরাসরি তার সাথে কথা বলি। আচ্ছা মরল সাহেব, আপনার এই পুকুরটার আয়তন তো 3 একর।
হ্যাঁ, 3 একর।
এবং আপনি বলছেন যে আপনি কার্প জাতীয় মাছের চাষ করেন। তো আপনি কি কি কার্প জাতীয় মাছের চাষ করেন?
রুই, কাতলা, তারপর কালীবাউস,
হ্যাঁ,
কার্পু।
আপনার এখানে তো কিছু শ্রমিকও আছে।
হ্যাঁ, শ্রমিক আছে।
শ্রমিকও আছে। তো বাৎসরিক তাদেরকে কত টাকা দেন?
মানে বাৎসরিক সব কিছু মিলে দিলে 1-1.5 লাখ টাকা দিতে হয়।
1-1.5 লাখ টাকা। আপনার লাভ কত থাকে এখান থেকে?
লাগে 1-1.5 লাখের মতন আসে।
1-1.5 লাখ টাকা লাভ থাকে। তো আপনারা নিজেরাই শুনতে পেরেছেন যে মরল সাহেবের পুকুরে প্রায় 1-1.5 লাখ টাকা থাকে। তো আপনার মাছের যে এখন তো শীতকাল চলে আসছে, তো কি ধরনের রোগ বালাই আপনাদের এখানে হইতে হয়, কিংবা সচরাচর আপনি কোন রোগগুলো ফেস করে থাকেন?
ওই ওটা কি কয়, কাঞ্চার নিচে, তারপর হলো ফৈরের নিচে, ওগুলা লাল হয়ে যায়।
হ্যাঁ, লাল দাগ, লাল দাগ। তো সেক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ নেন?
ওই কৃষি অফিসার নাকি কয় এটা, মৎস্য অফিসারের কাছে যাই, তারা প্রেসক্রিপশন দেয়, প্রেসক্রিপশন অনুযায়ী
মৎস্য অফিসার। হ্যাঁ, সে অনুযায়ী কাজ করেন। তো মৎস্য অফিসার যে পরামর্শ দেয়, আমরা যে পরামর্শগুলো দিই সেগুলো কি কাজ হয়?
হয়।
কাজ হয়। আচ্ছা, ঠিক আছে। তো আপনার সব মিলিয়ে আপনি কি মাছ চাষ করে স্বাবলম্বী হইতে পারছেন?
এখনো হইতে পারি না, চেষ্টা করতেছি।
আচ্ছা, ঠিক আছে। তো মৎস্য অফিসের এই যে আপনাদের এখানে যে আজকের মাঠ ভিজিট করা হলো, এই মাঠ ভিজিট আমাদের অব্যাহত থাকবে এবং আপনি আমাদের অফিসের সাথে যোগাযোগ রাখবেন।
ইনশাআল্লাহ,
আমরা আশা করি যে আপনার যদি অফিসের সাথে যোগাযোগ রাখেন, সেক্ষেত্রে আপনার সবসময় প্রফিটের মুখই দেখবেন। ঠিক আছে।
ইনশাআল্লাহ।